বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী করবো বলো তো? আজকে mini kitchen এ বেগুন ভাজাই করবো, কিন্তু বেগুন ভাজাটা একটু অন্যরকম হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন গোল করে কেটে নিয়ে নিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি ডিমের কুসুম, শুধু ডিমের কুসুমটাই নিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। তোমরা কে কে বেগুন ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে তো বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে, বেগুন পোড়াটা আরও বেশি ভালো লাগে। এদিকে দেখো কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়েছি পরিমাণ মতন সর্ষে তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। এদিকে তেলটা গরম হতে থাকুক ততক্ষণ আমি বেগুনে গায়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কিছুটা লবণ আর দিলাম কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটা বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বেগুনের গায়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। বেগুনটা এবার এভাবে কিছুক্ষণ রেখে দেবো। দেখো আমরা তো সবসময় একই রকমভাবে বেগুন ভাজা করে থাকি, কিন্তু আমি ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে বেগুনটা ভাজা করা যাক। এখন দেখো এখন কিন্তু কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিলাম বেগুনটা। বেগুনে আমি সব কিছু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখো এবার দিয়ে দেবো বেগুনের গোলের ভেতরে ডিমের কুসুমটা। মানে বেগুনটা তো আমি গোল করে কেটে ভেতর দিয়ে সব কিছু বের করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখানে আমি একটা ভুল করেছিলাম, আমি ডিমটা না ঝাঁঝরি হাতাতে দিতে গেছিলাম ডিমের কুসুমটা, তখন ডিমের কুসুমটা ফেটে গেছিলো। তোমরা আগে হয়তো দেখেছো আমি ডিমের কুসুমটা পুরো আস্ত রেখেছিলাম সুন্দর করে, এই সময় দিতে গিয়ে ভুল করে এরকমটা হলো। আমি ভেবেছিলাম পুরো ডিমের কুসুমটা আস্ত দেবো, পরে হয়তো ইয়ে হয়ে যেত, কিন্তু তাও দেখতে ভালো লাগতো পুরো আস্ত দিলে। এবার বেগুনের ভেতরে ডিমের কুসুমটা দেওয়া হয়ে যাবে, তার উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর সঙ্গে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লবণ। আমি কিন্তু বেগুনের গায়ে আগেও লবণ মাখিয়ে নিচ্ছি, তাই লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, লবণে পোড়া হয়ে যাবে। এখন কিন্তু আমার বেগুনের ভেতরে সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না। এবার বেগুনটা কিছুক্ষণ ভালোভাবে ভাজা হতে দিতে হবে এক পাশ। বেগুনটা তো অনেকটাই বড়, আমার কড়াইটা তো ছোটো, তার জন্য একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে বেগুনটা। আমরা একটু পাশে থাকলে আমি mini kitchen এ আরও ভালো ভালো রান্না করে দেখাবো। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাবো। এইদিকে দেখো বেগুনটা কিন্তু আমার এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য বেগুনটা উল্টে দিয়েছি, আর এক পাশও কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো বেগুনটা। দেখো এই বেগুন ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুব সুন্দর। এটা যখন খাবে না একটা ডিম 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 পাবে কিছুটা, বেগুন পাবে কিছুটা, একটু কাঁচা লঙ্কা যদি ভেজে নেওয়া যায় সঙ্গে, গরম ভাতে খেতে খুবই টেস্টি লাগবে। এই বেগুন ভাজাটা তুমি রুটি দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খুব ভালো লাগবে, তুমি এমনি শুধুও খেতে পারো, সব কিছুতেই বেগুন ভাজাটা খেতে ভালো লাগবে। এখন দেখো এখন কিন্তু বেগুনটা দেখে তোমরা বুঝতেই পারছো বেগুনটা অনেকটাই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনের উপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাবে, বেগুনটা আরও কিছুক্ষণ হতে দেবো। দেখো এই বেগুন ভাজাটা কিন্তু খুবই সোজা আর খুব তাড়াতাড়ি হয়ে যায় বেগুন ভাজাটা। এখন দেখো বেগুনটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সুন্দর করে প্লেটে পরে বেগুন ভাজাটা তুলে নিলাম। এখন শুধু খাওয়ার পালা। তোমাদের কাছে আজকে বেগুন ভাজাটা mini kitchen এ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।